গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো তোমাদের প্রথমেই দেখায় এই এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে হচ্ছে মেলা, বিভূতিভূষণ মেলা। মেলা শুরুতেই তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো কত বড় বড় ঢাকায় পরোটা রেখেছে, আর আয়াত তো ডান্স করছে। দেখো বন্ধুরা কত সুন্দর সব খাবারের দোকান। বিভূতিভূষণের মেলা হচ্ছে খুবই একটা খুবই একটা মানে প্রাগ মানে ঐতিহাসিক মানে খুবই একটা পুরনো একটা স্মৃতি, যেখানে বিভূতিভূষণের জন্মস্থান। ওখানে বিভূতিভূষণকে ঘিরে এখানে মেলা তৈরি হয় আর কি। মেলাটা হয় অনেক দিন, ছয় সাত দিন ধরে, এবং প্রচুর আর্টিস্ট আছে। আয়াত তো খুবই আনন্দ করেছে এই মেলায় গিয়ে। বন্ধুরা তোমরাও আয়াতের সাথে আনন্দ করতে থাকো। এই দেখো দেখছো আমরা রেস্টুরেন্টে ঢুকছে খাবার খাবো বলে। তারপরে রেস্টুরেন্টে ঢুকে আয়াত তো ভালোবাসে চাউমিন, চাউমিন খেতে চাইলো, চাউমিন চাউমিন খেতে বসবে। বন্ধুরা দেখো একটু ওয়েট করো এবং দেখো তোমরা আমাদের সাথে এই মেলাটাকে উপভোগ করো।
বাড়িতে নিয়ে যাবে। আসুন মেলায় ঘুরুন, আনন্দ করুন, হই হুল্লোড় করুন, খাওয়া দাওয়া করুন, কিন্তু অবশ্যই একবার টেস্ট করে দেখুন শ্রীকৃষ্ণ মথুরা কেক স্টলে মথুরা কেক, হাই ফাই কেকের স্টলের হ্যাঁ।
দেখো আয়াত অনেক কিছু নিয়েছে, একটা আমাদের ঘুরে যায়। প্রচুর কালেকশন টালেকশন জিনিস আছে। আয়াত তো বাবলস কিনবে, বারবার বায়না করছে বাবা বার্গার। তারপরে দেখছো এই যে আয়াত বড় বড় বার্গার নিয়ে দাঁড়িয়ে আছে শুধু ওর পাপার সাথে। বন্ধুরা এই দেখো দেখছো কত সুন্দর কাঠের জিনিস নিয়ে বসেছে। এই মেলার ঐতিহ্য সত্যি খুবই সুন্দর। মেলাটা গেলে মানুষ বুঝতে পারবে যে হ্যাঁ কত রকমের রাইডি রাইডের আছে, মানে বাচ্চাদের রাইডিংয়ের ব্যবস্থা আছে যাতে বাচ্চারা খুশি, এমনকি বাচ্চাদের কেন বড়দেরও আছে ব্রেক ডান্স, তারপরে আরও অনেক বড়দের আইটেম আছে, নাগরদোল্লা। বন্ধুরা দেখো এই যে আয়াত চলে যাচ্ছে, কারণ একা একাই আয়াতের কোনো ভয় নেই, একা একাই ও হাঁটতে পারে সেই জন্য। কিন্তু তারপরে ওর পাপা ওর হাত ধরে নিয়ে। বন্ধুরা দেখছো, দেখো বন্ধুরা এই যে এখানে হাওয়াই মিঠাই রয়েছে। হাওয়াই মিঠাই দেখলে আয়াত কোনোদিনই খাওয়ার জন্য বায়না করে না, কিন্তু অনেক বাচ্চারা দেখে হাওয়াই মিঠাই দেখলে খাওয়ার জন্য বায়না করতে থাকে। আয়াত খুবই ভালো ছেলে, আয়াত কোনো কিছু নিয়ে বায়না করে না। তারপরেও আয়াতকে আমি নিজের থেকেই অনেক কিছু বলি যে পাপা এটা নাও এটা নাও, কিন্তু ও তাও নিতে চায় না। বন্ধুরা ও সত্যি খুবই একটা ভালো ছেলে, শান্ত ভদ্র। ওকে এ তুমি ওকে যেমন রাখা হয় তেমনই থাকে। বন্ধুরা দেখো অবশেষে আমরা এই যে আয়াত চাউমিন খাচ্ছে, চাউমিন খেয়ে এ তারপরে আমরা বাড়ির দিকে চলে যাবো। এই যে আমিও খাচ্ছি, চাউমিনটা বেশ ভালো হয়েছিল। আয়াত চাউমিন ভালোবাসে নিয়েছিল। বাই বাই বন্ধুরা।